Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন বাজে দশ, সাড়ে এগারোটা বাজে। তাই এখন রেডি হয়ে নিয়েছি।
সাড়ে এগারোটা বাজেনি, এগারোটা আঠাশ বাজে।
হচ্ছে তোমার ঠিক আছে, এটা দু মিনিট ফাস্ট আছে, পাঁচ মিনিট। তো হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আজকে তো বিজয়া দশমী, সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। বড়দেরকে জানাই আমার অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো পুজো হয়ে গেল শেষ।
কেন ছোটদেরকে প্রণাম করবো না?
ছোটদেরকে প্রণাম করে, এই যে আমার সোনাকে অনেক অনেক ভালোবাসা, তাই তো তোমাকে প্রণাম করবো, পাগল তুমি আমাকে প্রণাম করবো।
প্রণাম করো,
তো চলো দেখি, আর ওদিকে ঠাকুর বরণ করতে যাবো, তো সেই জন্য যা যা জিনিস লাগবে না লাগবে রান্না বান্না টুকটাক করেই নিলাম। কালকে তো মাংস রান্না করেছিলাম, নবমী ছিল, তো মাংস আছে, আর ওই পালং শাক রান্না করলাম। আর ভাতটা এসে করবো, নয়তো এসে গেলে আবার দেরি হয়ে যাবে। তো তার জন্য যা যা জিনিস লাগবে না লাগবে সব গুছিয়ে রেডি করে নিয়েছি। তো চলো তাহলে সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব খুব খুব। আর আজকে আর কোনো মেকআপ করিনি, নো মেকআপ, শুধু জাস্ট যে ক্রিমটা ইউজ করি সেটা সানস্ক্রিন, বাস। তাছাড়া এই যে একটু করে সব করে করে এইভাবে রেডি হয়ে নিয়েছি, সিম্পল একদম। আর এই শাড়িটাই পরলাম, সাদা সাদা লাল শাড়ি বরণ করার সময় সব পরে, তো সেই জন্য এটাই পরলাম।
প্রণাম
আর এই যে দেখো ঠাকুর বরণের জন্য যে যে জিনিস লাগবে, এখানে গঙ্গা জল, জলের সাথে গঙ্গা জল মিশিয়ে নিয়েছি, সিঁদুর, ধান, দুব্ব, দুব্বগুলো পার্কের গাছ থেকে তোজোর বাবাকে নিয়ে এসে দিতে বলেছিলাম। আর এই যে পান দুটো, আর এখানে আছে মিষ্টি কালাকাদ।
দাও খাবো।
না বাবু, ঠাকুরের খাবো সব সময়। আর এই যে এটা দিয়ে ঢাকা দিয়ে নেব। আর এগুলো সব বাসন টাসনগুলো সকালবেলা সব ভালো করে মেজে টেজে পরিষ্কার করলাম। আর তোজোর এটা ব্যাগে তোজোর ফ্লাক্স নিয়ে নেওয়া হয়েছে, যেখানে যাওয়া হয় ওর জন্য ফ্লাক্স নেওয়াই হয়। মণ্ডপে তো ঠাকুর এখনো নামায়নি, মানে উপরে পুজো হচ্ছে।
ওই দেখো ঠাকুর,
হ্যাঁ, ঠাকুর এখনো নামায়নি, দেরি হবে। গত বছর যখন এসেছিলাম ঠাকুর নামিয়ে দিয়েছিল, ঠাকুর নামাবে তারপরে টাইম লাগবে, সেই জন্য কুলারের নিচে, বড় কুলারের না ওখানে হবে না বাবা, স্টেজের উপরে না, বড় কুলারের নিচে এসে বসে আছি।
না তো স্টেজের উপরে গিয়ে করো।
তোজো আর আমি এখানে বসেছিল, আর এখানে বসে আছি, আর এই লেবু এখানে এভাবেই নিয়ে রেখেছি। তো চলো একটু বসি, বড় কুলার সেই লাগছে না না থেকে করো, দেখি কেমন লাগে, থেকে দেখো।
অফ করবো?
তো চলো তারপরে পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখি যে ঠাকুরটা একটু দেখি, ওখান থেকে দেখা যেটা। তো এই যে ঠাকুর এক্ষুনি নামিয়ে দেবে হয়তো, দিয়ে তারপরে হবে। খুব গরম আজকে, সেদিনকে একটু বৃষ্টি হয়েছিল, কালকে তো, কালকে না পরশু দিন বেশ ভালো একটু ঠান্ডা ঠান্ডা ছিল কালকে, এখন আবার গরম লাগছে, রোদ উঠেছে আজকে। চলো দাঁড়াও ব্যাক ক্যামেরা রাখি। এই যে অনেকেই এসছে সাদা শাড়ি টাড়ি পরে সব রেডি, তাড়াতাড়ি চলে এসছি, ভালো হয়েছে।
এখন ওই যে একটা বেজে গেছে, এখন ঠাকুর পাটের থেকে নামাচ্ছে। অনেক দেরি হয়ে গেল, আমরা এসছি সেই পৌনে বারোটায় এসছি, পৌনে এক এক ঘন্টা পনেরো মিনিট বসে আছি, কি করা যাবে, অনেক দেরি করলো এবার। গত বছর ঠিকঠাক করেছিল, বারোটা সাড়ে বারোটার দিকে হয়েছিল, এবার অনেক দেরি করে ফেললো। চল বস বেটা, বসে যা। এখানে এই যে সবাই বসে আছে, সব ঠাকুর বরণ করবে বলে সবাই রেডি, সাদা শাড়ি পরে সব। আমি পরে একটা সুন্দর দেখে সাদা শাড়ি কিনবো, সাদা লাল দিয়ে দারুণ সুন্দর দেখে। ওটা পরেছিলাম বলে অষ্টমীর দিন, ওটা আর পরলাম না, এটাই পরলাম। এটা ভালো খারাপ না, সাদা দিয়ে লাল দিয়ে শাড়ি পরলে সত্যিই সুন্দর লাগে। এবার ঠাকুরটা নিচে নামাবে, তারপরে বরণ করবে। তোজো বলছে মামা তুমি সবার আগে করবে। আর এখানে এই যে একটা ডগি রয়েছে, সবাই মিলে আদর করছে। এই যে তোজো সোনাও হাত দিচ্ছে। আরে কিছু করবে না, ঠিক আছে বস বস। চলো এবার ঠাকুরটা নামিয়ে দিলে ভালো হবে। খুব জল তৃষ্ণা পেয়েছে, খাইনি তো সকাল থেকে। ওই যে তোজোর পাপাও গেছে, কারণ অনেকের লাগবে তো। কাল স্কুল है ना, কাল সে এক হপ্তা ছুটি মিল গয়া। ইমা এখানেই হবে নাকি? হে বাবা,
ওই ঢাকি ঢাক বাজা ভাই।
এই যে এইবার চান্স পেয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার আর
ভিডিও
priyank
बस दो मिनट।
তো বাড়িতে চলে এসেছি, এখন কটা বাজে জানো? দুটো পনেরো বাজে। এসে ভাত চাপিয়ে দিলাম, খিদেও পেয়েছে আর জল তৃষ্ণাও পেয়েছিল, দু গ্লাস আড়াই গ্লাস জল খেলাম, আর ওই সন্দেশ ছিল তো যে একটা খেলাম, আমি একটা খেলাম। তো যাই হোক, আর হচ্ছে তোমার একটুখানি দেখি দু একটা সেলফি তুলবো, সিঁদুর টিঁদুর মেখে বেশ ভালো লাগে, তো দু একটা সেলফি তুলে এসে তোজোর চেঞ্জ ফেঞ্জ করা হয়ে গেছে। আর শাড়ি টাড়ি তো পুরো সিঁদুর টিঁদুর ভর্তি, সব কালকে কাচবো, এক গাদা জামা কাপড় সব রাখা আছে, সাদা জিনিস টিনিস অনেক কিছু রাখা আছে, কালকে সব কাচবো। তো চলো পুজো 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 হয়ে গেল শেষ, আজকেই লাস্ট হয়ে গেল। তো আবার একবারের মতো তোমাদেরকে সবাইকে বলছি, আসছে বছর আবার হবে। এসো না বল, কি যেন বলে, দুর্গা মাই কি জয়, তাই তো? আসছে বছর আবার হবে। তো শুভ বিজয়ার প্রণাম জানাই বড়দেরকে, আর ছোটদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থেকো, আবার এক বছর পর আবার পুজো আসবে, তো চলো এক বছরের অপেক্ষা আবার। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, যেটুকু যা পেরেছি তোদের পাপা অনেকটা ভিডিও করে দিয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালোই লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।